Hello বন্ধুরা, কেমন? টিএস তিতাস ইমরান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গতকালকে রাত্রে রিলিজ হয়েছে আমাদের আরফিন শুভর নীলচক্র সিনেমার ট্রেলার। সরাসরি তারা ট্রেলার দিয়ে দিয়েছে, যদিও এর আগে আমরা খুঁটিনাটি ভিডিও দেখেছি। তো আমরা কথা বাড়াবো না। 1.5 বছর পরে নীলচক্র দিয়ে আবার সিনেমায় ফিরছেন বঙ্গবন্ধু খ্যাত আরফিন শুভ। তো আমরা কথা না বাড়িয়ে দেখব যে আদৌ তাণ্ডবকে ছাড়িয়ে গেছে কিনা ট্রেলারটা। আমি এখনও দেখিনি, আপনাদের সাথে আমরা দেখব। তো let's go.
Mr. Lover, lover, sexy in the cover.
Good.
মেয়ের মৃত্যুতে বাবা শোকে নিথর হয়ে আছে। ধারণা করা হচ্ছে মেয়েটি সাইবার বুলিং এর শিকার হয়ে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে।
স্যার, গত 2 বছরে 16
এখানে পজ করলাম কারণ অভিনয়ের দিক দিয়ে নয়, ফিটনেসের দিক দিয়ে অবশ্যই আপনি আরফিন শুভর মানে ফিটনেস দেখি আপনি তার ভক্ত হতে বাধ্য। আর এখানে তারও প্রমাণ রেখেছে বরাবরই তার মুভিগুলোতে তার ইদানিং ফিটনেসটা অনেক ভালো, সে জিম করে এবং তার ফিটনেসটা হাইট অনুযায়ী অনেক যায় ভালো। এবং এটা থ্রিলার মুভির একটা ফিল পাচ্ছি। তোমরা কথা না বলে শেষ করবো।
ভিডিও লিক হয়েছে, এর মধ্যে 5টা ভিকটিম সুইসাইড করছে। আর এই পুরা বিষয়টা কোনো অ্যামেচার এক না, ফুল ফ্লেজড অর্গানাইজ ক্রাইম।
ও নাটকের নাই।
স্যার, আমার ধারণা এই ভিডিওর বিষয়গুলো আইওয়াশ, এর পেছনে অন্য কোনো বড় অঙ্ক আছে স্যার।
এর মাঝখানে যা খাওয়ানোর খাওয়ায় না, সব হজম করে ফেলাম, সব।
3 টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই।
What a scene guys! এই জায়গায় আমার পজ করতে হবে, এই সিনটা আমার ভালো লাগছে। পুরো ট্রেলারে আমি কথা পরে বলছি, তবে এই সিনটা আমার ভালো লাগছে। মনে হচ্ছে এবার লড়াইটা জমবে তাণ্ডবের সঙ্গে। হ্যাঁ,
এক হলো ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
মোহাম্মদপুর সাগরে নাকি ভাই পুলিশে খুঁজতেছে।
পুলিশে তো কত কিছুই খোঁজে, সব কি পায়?
দাবাটা ইনভিজিবল কেউ খেলতেছে।
গাইস, তো নীলচক্রের ট্রেলার আমরা দেখে ফেললাম। আসলে আমি মানে আমার এক্সপেরিমেন্ট থেকে আমি বলছি যে আমি যতটা এক্সপেকটেশন নিয়ে ট্রেলারটা দেখতে লাগছিলাম আদৌ অতটা আমাকে শান্তি দেয়নি। জানি না কার কাছে কেমন লেগেছে, তবে আরফিন শুভর কামব্যাক হিসাবে ভালো। তবে একটা থ্রিলার মুভিতে কোনো একটা ই পাইলাম না, ফিল পাইলাম না যে একটা ভায়োলেন্স টাইপের একটা বাজনা বা ব্যাকগ্রাউন্ড মিউজিক টিউজিক এমন আমার কিছুই মানে আর কি ভালো লাগলো না। যাই মনে করেন আপনারা, তাণ্ডবের ফোরকাস্টের সাথে কখনোই মানে 40%ও যাবে না, 100% তো দূরে রাখলাম। তো তাও হলে আমরা যে দেখবো, কারণ একটা ট্রেলার দেখে তো একটা মুভিকে জাজ করা যায় না। অবশ্যই নীলচক্র দেখবেন এবং আমাদের কিং খানের সাথে এমনিতে কারোর আর তুলনা হয় না, কারণ তিনি মেগা স্টার, তিনি তাণ্ডবময় করে দেবেন পুরো হল জুড়ে। তো আমি এদিক থেকে তাণ্ডবকে এগিয়ে রাখবো, কারণ আমাদের মেগাস্টার কিং খানের বর্তমান প্রজেক্টগুলো আন্তর্জাতিক মানের। এবং এই জায়গাটায় আমার গত 35 সেকেন্ড মানে আর কি এই সিনগুলো না অ্যাড করলে ভালো হতো, ট্রেলারে কিছু এমন ক্ষতি হতো না। তবে আমার অতটা ভালো লাগেনি। তবে দেখা যাক মুভিটা কেমন হয়। অবশ্য তাণ্ডবের সাথে ক্লাশ করার মতো নায়ক আমাদের বাংলাদেশে নাই। তবে আমরা সব মুভির জন্য শুভকামনা জানাই। অবশ্য আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।